কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজকে কিন্তু যাচ্ছি ক্ষীরপাই, ক্ষীরপাই বড় মায়ের মন্দিরে। এখন ক্ষীরপাইয়ের বড় মার মন্দির কিন্তু নতুন রূপে নতুন সাজে আবার তৈরি করা হয়েছে, ঠিক আছে। ছোটো মাকে কিন্তু সুন্দর করে তৈরি করা হয়েছে এবং পাথর টাথর বসানো হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বেরিয়েছে কিন্তু বাইক নিয়ে, তো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, ডিঙ্গাল হয়ে কামারগেরা হয়ে মাঠের রাস্তাটা দিয়ে কিন্তু ক্ষীরপাইয়ে যাব বড় মায়ের মন্দিরে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
তোর কথা শুনে মৌ আমাকে ট্যাংরা মাছই দিয়েছে।
ভাই কি হচ্ছে এখানে?
হ্যাঁ, মাছ ধরা
কি হচ্ছে? মাছ ধরা। কি কি মাছ পড়েছে দেখি, দেখি কি মাছ পড়েছে কোথায় দেখি। এই ওইটা দেখি, ওইটা কি কি মাছ আছে? এই রে, এই মাছ মাছ আছে। বাহ, কি মাছ পড়লো দেখি।
খোলসা তো বলেছি, এখানে খোলসা ছাড়া আর কিছু পাওয়া যাবে না।
আহ
পড়ছে তো তাহলে সেদিকে
এই জায়গাটার নাম কি ভাই?
ডিঙাল কামড় কেটে।
ডিঙ্গাল কামারগেরা। তো ডিঙ্গাল কামারগেরায় দেখতে পাচ্ছ পুরো মাঠে কিন্তু ধান রোয়া চালু হয়ে গেছে শেষের মাথায়। আর এখানে ভাইয়েরা কিন্তু মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। ও কি স্টাইল মাছ ধরার।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটি।
গ্রামের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাব কাশীগঞ্জের পোল। কাশীগঞ্জের পোল থেকে কিন্তু এক কিলোমিটার দূরে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। কাশীগঞ্জের পোলের একই অবস্থা দেখুন, অনেক বছরের পুরাতন কিন্তু পাকার পোলটা এখন দেখতে পাচ্ছি ভেঙে গেছে, কোনো কারণবশত ভেঙে গেছে, অনেক বছরের পুরাতন পোল। তারই সাইড দিয়ে দেখুন একটা বাঁশের পুল বানানো হয়েছে, যেটা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে।
বন্ধুরা, আমরা মন্দিরের ঠিক দোরগোড়ায় চলে আসছি। এই রাস্তাটা অনেক দিন থেকে কিন্তু কাঁচা ছিল, অর্থাৎ মাটির রাস্তা ছিল। বৃষ্টি হলেই কিন্তু এই রাস্তাটা কাদা হয়ে যেত, গর্ত হয়ে যেত। এখন দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু মেরামত করা হয়েছে এবং পিচ দেওয়া হয়েছে। এটা কিন্তু সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এবং এই মন্দিরের আশেপাশে কত ভিড় দেখো, কত মারুতি গাড়ি কিন্তু আসছে। আগের তুলনায় এখন কিন্তু এই মন্দিরে মানুষজন প্রচুর আসে, কারণ এই মন্দির অর্থাৎ ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির খুব কিন্তু জাগ্রত মন্দির। প্রথমে মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু পা মুখ ধুয়ে নিতে হবে। সামনে কিন্তু এই যে ড্রামে জল দেখতেই পাচ্ছেন, এবং মন্দিরের চারি সাইডে কিন্তু ডালি দোকান আছে। তো তোমরা ডালি কিনে নিতে পারো, অথবা বাইরে থেকে বিভিন্ন ডালি কিনে আনতে পারো, ফুল কিনে আনতে পারো। এখানে কিন্তু নিজের পুজো নিজেকেই করতে হয়, কোনো বামুন ঠাকুর কিন্তু এখানে নেই। আর এই ডালিগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু। এখন কিন্তু অনেক বেশি ডালি দোকান হয়ে গেছে, আগে কিন্তু এত ডালি দোকান ছিল না, জাস্ট এক দুটো ছিল। এখন কিন্তু প্রচুর ডালি দোকান হয়ে গেছে। মালা এবং বড় মায়ের মূর্তি কিন্তু এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এবং সাইডে কিন্তু ধূপ রাখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ধূপ, ধূপের প্যাকেট দশ টাকা, অর্থাৎ ওখানে একটা বাক্স আছে, ওই বাক্সতে কিন্তু দশ টাকা গলিয়ে তুমি একটা ধূপের প্যাকেট নিয়ে নিতে পারো। এবং ওই ধূপটা জ্বালিয়েই কিন্তু তুমি শুধুমাত্র পুজো দিতে পারো। তো মন যদি ঠিক থাকে তাহলে কিন্তু সমস্ত কিছুই ঠিক। তো সেরকম মানে কিন্তু আমরা জাস্ট ধূপ নিয়েছিলাম, কোনো কিছু ডালি কিনিনি। তো ধূপটা নিয়ে কিন্তু বড় মায়ের কাছে প্রণাম করে। দেখুন বন্ধুরা, প্রচুর ভক্তের কিন্তু এখানে সমাগম হয়েছে। তো তোমরা যদি এখানে কেউ আসতে চাও তাহলে কিন্তু হাওড়া থেকে পাঁশকুড়া আসবে। পাঁশকুড়া থেকে ঘাটালগামী যে বাসগুলো চলে ওখানেই দেখতে পাবে ক্ষীরপাই চন্দ্রকোনা বাস আছে। তো ক্ষীরপাই চন্দ্রকোনা তোমরা বাস ধরবে, ওখানে বলবে হালদার দিঘিতে নামবো। হালদার দিঘি থেকে নেমে যে কাউকে হোক, অনেক টোটোওয়ালা ওখানে থাকে, যে কোনো টোটোওয়ালাকে বলবে আমি ক্ষীরপাই বড় মায়ের মন্দিরে যাব। তো ক্ষীরপাইয়ের এই বড় মায়ের এই মন্দির খুব কিন্তু ফেমাস মন্দির, সকলেই চিনে। তো এক কথাতেই চিনে যাবে। ওখান থেকে কিন্তু দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে, এখানকে তোমাদেরকে পৌঁছে দেবে।
তোরে মায়ে সে পাব ভাবিয়া কমলাকান্ত।
সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার।
মন্দিরে পুজো দেবার পরেই বড় মায়ের মন্দিরের সাইডেই কিন্তু স্বয়ং মহাদেব আছে। এখানেও দেখতে পাচ্ছেন এই যে লাল দড়ি বেঁধেছে, সকলে কিন্তু নিজের মনস্কামনা জানিয়ে কিন্তু লাল দড়ি বাঁধে। তো এখানে পুজো দেওয়ার পরে বাইরে কিন্তু ছোটো মা আছে, তো ছোটো মাকেও সকলে পুজো দেয়। আর এই যে বড় মার যে লোগোটা, এটা যে কেউ দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এবং দেখুন কতটা উঁচু, উপরে কিন্তু টিন দেওয়া আছে, সাইডে কিন্তু পায়রা উঠছে, ওপরটা পুরো অন্ধকার। তো সেখানে অবধি কিন্তু লাইট পৌঁছায়নি, সেই জন্য কিন্তু বড় মাকে পরিষ্কার দেখা যায়নি। আর প্রচুর ভক্তের এখানে সমাগম দেখতে পাচ্ছেন। তো খুবই খুবই জাগ্রত ক্ষীরপাইয়ের এই বড় মন্দির, বড় মায়ের মন্দির কিন্তু খুবই জাগ্রত। এবং সাইডে দেখতে পাচ্ছেন স্বয়ং মহাদেবের একটা কিন্তু শিবলিঙ্গ। তো সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা অনুভূতি হবে এখানে যদি তুমি এসে থাকো। মাঝে মধ্যে তো আপনারা কোথাও না কোথাও ঘুরতেই যান, ছুটির দিনে বলুক না কেন, এবং যখন মন খারাপ থাকে তখন যেখানে হোক না যেখানে হোক ঘুরতে যাও। সেই জন্য বলছি একবার জাস্ট একবার টাইম করে এই বড় মায়ের মন্দিরে চলে আসো, দেখবে খুব ভালো লাগবে। এখানে কিন্তু আমি অনেকবার এসেছি এবং ভিডিও বানিয়েছি। আজকে হঠাৎ করে মনে হলো যাই এবং একটা ভিডিও বানাই। এখানে আমি মাঝে মাঝেই আসি, খুব সুন্দর কিন্তু একটা অনুভূতি হবে এবং এখানে এসে তুমি যেই মনস্কামনাটা করবে সেটা কিন্তু পূরণ হবেই।
এটা ভূতের চিক, এটা বাঁধতে হয়, সকলেই বাঁধে, তো সেই জন্য আমিও বেঁধে দিচ্ছি। একটা কিন্তু মানে দুটো গেটবো, একটা দিলে খুলে যাবে, দু তিনটা দিই।
ওটাকে খুলতে হয়, বাঁধতে হয় নাকি?
সবাই বাঁধছে, বেঁধে দিই। বড় মায়ের মন্দির থেকে দুশো মিটার দূরে কিন্তু একটা সুন্দর বসার জায়গা আছে, যেটাকে কিন্তু মিনি পার্কও বলা চলে। ওখানে কিন্তু সকলেই আসে। বড় মায়ের মন্দির আসলে কিন্তু ওখানে একবার সকলে টাইম কাটাতে আসে। সাইড দিয়ে নদী জল বয়ে যাচ্ছে এবং বসার যে প্লেসটা জাস্ট অসাধারণ। দেখুন এখানে একটা হনুমানজির মূর্তি আছে, জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর। এই ফাঁকা মাঠের মধ্যে এরকম একটা মন্দির, জাস্ট অসাধারণ অনুভূতি। এবং সাইডে দেখতে পাচ্ছেন যতদূর দেখবেন ততদূর কিন্তু এক সাইডে মাঠ এবং এক সাইডে কিন্তু নদীর জল বয়ে চলে যাচ্ছে। এখানেও কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গাটা, সেই জন্য বলছি টাইম করে একবার চলে আসো। প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই দেবো। তো এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।